হে কবি, নীরব কেন? ফাগুন যে এসেছে ধরায়, বসন্ত বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়?
দক্ষিণ দুয়ার গেছে খুলি, বাতাবি লেবুর ফুল, ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল? দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল?
এখনো দেখনি তুমি? কহিলাম, কেন কবি আজ এমন উন্মনা তুমি? কোথা তব নব পুষ্প সাজ?
তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান? ডেকেছে কি সে আমারে, শুনি নাই, রাখেনি তো সন্ধান।
কহিলাম, ওগো কবি, রচিয়া লহ না আজও গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি, এ মোর মিনতি।
নাই, হলো না, হোক এবারে আমারে গাহিতে গান, বসন্তেরে আনিতে বা বরিয়া। রহেনি সে ভুলিনি তো, এসেছে তা ফাগুনের সরিয়া।
ওগো কবি, অভিমান করেছ কি তাই? যদিও এসেছে, তবু তুমি তারে করিলে বৃথায়।
বৃথা কেন ফাগুন বেলায়? ফুল কি ফোটেনি শাখে? পুষ্পারতি লভেনি কি ঋতুর রাজন? মাধবী কুঁড়ির বুকে গন্ধ নাহি করে নাই অঘ্র বিজন।
হোক, তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা? উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা?
কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়েছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে, তাহারেই পড়ে মনে, ভুলিতে পারি না কোনো মতে।